আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি বাথরুমের কিভাবে ওয়াল টাইলস সেটআপ করতে হয় এ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমত আমরা যে বাথরুমটিতে টাইলস সেটআপ করব সেই বাথরুমটির ওয়াল এর আগের দিন ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। বাথরুমের স্যানিটারি পাইপলাইন, ইলেকট্রিক পাইপলাইন যথাস্থানে আছে কিনা সেটাও চেক করে নিতে হবে। স্যানিটারি পাইপলাইনের পানির প্রেশার চেক দেওয়া আছে কিনা স্যানিটারি মিস্ত্রির সাথে কথা বলে কনফার্ম হয়ে নিতে হবে। ওয়ালের কোনো বাড়তি ইটের অংশ অথবা ঢালের অংশ থাকলে সেগুলো কেটে নিতে হবে। ডগনাল হোল থাকলে সেটিকে ভালোভাবে বন্ধ করে নিতে হবে। কাজ ধরার পূর্বে আবারও ভালোভাবে ওয়ালের চারিদিক পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। টাইলস সেটআপের সময় খেয়াল রাখতে হবে যাতে টাইলসগুলো দেখতে খুবই সুন্দর দেখায়, সেদিকে নজর দিতে হবে। এখানে লক্ষণীয় হচ্ছে টাইলস যখন আমরা সেট আপ করি তখন দেখা যায় টাইলসের কাট পিস ব্যবহার করতে হয়, আর কাট পিস টাইলসগুলো সবসময় দৃশ্যমান যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যতটুকু আমরা চেষ্টা করব এগুলোকে ব্যাক সাইডে দেওয়ার জন্য। এখানে একটি পরিমাপ নেওয়া হচ্ছে, সিলিং থেকে নিচ পর্যন্ত কয়টি পরিপূর্ণ টাইলস ব্যবহার করা যেতে পারে অথবা আস্ত টাইলস নেওয়া যেতে পারে। বাকি যতটুকু থাকবে ততটুকু আমরা নিচের দিকে কাট পিস টাইলস ব্যবহার করব। এই যে যেমন এখানে মার্ক করা হচ্ছে, এখানে 6টি টাইলস নিয়ে একটি মার্ক করা হয়েছে। বাকি যতটুকু থাকবে ততটুকু আমরা নিচে কাট পিস হিসেবে টাইলস ব্যবহার করব। লেবেল করা হচ্ছে। একটি ওয়ালের দুই পাশে দুইটি করে ওয়াটার লেভেল করে নিতে হবে। এই জায়গাগুলোতে আমরা প্যারাক ঢুকিয়ে নিব। প্যারাক ঢুকিয়ে এরপরে দুই পাশে দুই সুতা বেঁধে দিতে হবে। সুতা বেঁধে দেওয়ার সময় আমরা খেয়াল করব, আমরা সাধারণত মিস্ত্রিরা খেয়াল করে যে হাতের কর ব্যবহার করে। আমরা 3-4 ইঞ্চি সর্বোচ্চ আমরা মর্টার ব্যবহার করব। এখানে খেয়াল রাখতে হবে যেন মর্টারটা বেশি, মর্টার বা মশলাটা বেশি যেন ব্যবহার না হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। অনেক সময় মর্টার বা মশলা বেশি ব্যবহার করে থাকে। এই যে দেখুন, এখানে উপরে ওলন টানিয়ে কতটুকু থিকনেস পরিমাণ মর্টার ব্যবহার করা যেতে পারে সেটা আমরা চেক করে নিয়েছি। এখন আমরা টাইলস সেটআপে যাচ্ছি। প্রথমেই আগে টাইলসগুলোকে একটি পানি ভর্তি ড্রামের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, যাতে করে টাইলস পানি শোষণ করে নিতে পারে। এতে 30 মিনিট দিলেও চলবে। টাইলস সেটআপের সময় সবসময় সতর্কতার সাথে সবসময় খেয়াল রাখতে হবে একটা জিনিস, সেটা হচ্ছে টাইলসের গায়ে যেন পরিপূর্ণভাবে চারিদিকে মশলা থাকে সেদিকে নজর দিতে হবে।
এই যে দেখুন, এখানে মশলা দিচ্ছে। এই মশলাটা দেওয়ার সময় ভালোভাবে চারিদিকে ভরাট করে নিতে হবে। এরপর আর টাইলস সেট পরে আবারও আলগা মশলা দিয়ে ভালোভাবে ফিল আপ করে নিতে হবে। টাইলসগুলো সুতা বরাবর লেভেলে আছে কিনা সেটা বারবার চেক করে নিতে হবে। উপরে একটি সুতো টাঙানো আছে, সেই সুতো দিয়ে বারবার এটি চেক করে নিতে হবে লেভেল আপ আছে কিনা। এই যে দেখুন, এখানে আলগা মশলা দিয়ে আবার ফিল আপ করে দেওয়া হচ্ছে। টাইলসের ভিতরে যদি পরিপূর্ণ মশলা না থাকে, অর্থাৎ ভিতরে যদি ফাঁকা থাকে, সেক্ষেত্রে মারাত্মক ক্ষতি হতে পারে, টাইলস পড়ে যেতে পারে। অথবা টাইলসে কোনো কারণে যদি ড্রিল করা লাগে, সেক্ষেত্রে ওই জায়গাগুলো বরাবর বড় ধরনের হোল অথবা ভেঙে যেতে পারে।
ব্রিক ওয়ালে কোথাও যদি কোনো ড্যাম থাকে অথবা আরসিসি ওয়ালের সারফেসের ক্ষেত্রে সিমেন্টের ঘোলা ব্যবহার করতে হবে। সিমেন্টের ঘোলা তৈরি করার সময় সিমেন্ট এবং পানির মিশ্রণ যেন ভালোভাবে আঠালো ভাব হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
টাইলস সেটআপের সময় ওয়ালের কর্নারগুলো যেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, এতে করে ওয়ালের সৌন্দর্য বৃদ্ধি পায়। এই কর্নারগুলো চেক করার জন্য বাজারে এল আকৃতির একটি স্কেল কিনতে পাওয়া যায়। আর এই কাজটি মিস্ত্রিরা লেজার কাটিং টাইলস দিয়ে এই কাজটি করে থাকেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।